সহিহ বুখারীর বর্ণনা শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আখবারাহু, তাকে সংবাদ দিলেও যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসা রাজুলান বিকিতাবিহি, এক ব্যক্তিকে একটা চিঠি দিয়ে পাঠাইলেন। কার কাছে? ফায়াতফাউহু ইলা আজিমির রুম, ওই চিঠিটা যাতে আজিমিল বাহরাইন, যে বাহরাইনের বাদশার কাছে এটা দে, সেজন্য তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠালেন। ফাদাফাআহু আজিমুল বাহরাইনি ইলা কিসরা, বাহরাইনের বাদশা ওই পত্রখানা পেয়ে পাঠ করে পারস্যের সম্রাট কেসরার কাছে দিলেন। কেসরা এটাকে যখন হাতে পেলেন, ফালাম্মা করাআহু মাজ্জাকা, যখন এটা সে হাতে পেলেন পাঠ করলেন এবং রাগে এটাকে ছিঁড়ে ফেললেন। এই সংবাদ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, রাসূল ওই কিসরা পারস্যের সম্রাটের বিরুদ্ধে বদদোয়া করে বললেন, আইয়ুমাজ্জাকু কুল্লা মুমাজ্জাক, আল্লাহ যে লোকগুলি আমার চিঠিকে পত্রকে অপমান অপদস্থ করে ছিঁড়ে টুকরো টুকরো করেছে, তাদের এই সিংহাসনকে তুমি ছিঁড়ে টুকরো টুকরো করে দাও। ইতিহাসের পাতায় লেখা সেই পারস্যের সিংহাসন ভেঙ্গে চুরমার হয়েছে, টুকরো টুকরো হয়েছে। সে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে যারা গালিগালাজ করে, কটূক্তি করে, তাকে নিয়ে অপমান অপদস্থের কথা বলে, আর যারা প্রতিবাদ করবে, মহারাষ্ট্রের সেই গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর যে সাংসদ নারায়ণ রানে, নীতেশ নারায়ণ রানে, তাকে সমর্থন দিয়ে বললেন, মুসলমানরা যদি সেই মহাগিরিরা মহারাজের পক্ষে কথা বলে, রামগিরি মহারাজের পক্ষে বিপক্ষে কথা বলে, প্রয়োজনে তাদেরকে মসজিদে ঢুকে হলেও পিটাবো। আমরা বলতে চাই, ওই যে পারস্যের সম্রাট কেসরা যেমনি ভাবে টুকরো টুকরো হয়েছে তার সিংহাসন থেকে রাজদরবার পর্যন্ত, তেমনি ভাবে তোমাদের মহারাষ্ট্র অনুরূপভাবে টুকরো টুকরো হবার অপেক্ষায় তোমরা থাকো। সেই রব্বুল আলামিন এখনো আছে। আমরা মুসলিমরা অসহায় হতে পারি, কিন্তু আমরা আমাদের নবীর প্রতি ভালোবাসার কখনো কমতি দেখাইতে পারি না, ঠিক কি না? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আগমনে এই বিশ্ববাসী যেমনিভাবে জাহিলিয়াতের সকল অন্ধকার, সকল কুসংস্কার, সকল অনিয়ম, নৈরাজ্য, বিদ্বেষ, হিংসা সব কিছুকে ভুলে গিয়ে এক ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র কায়েম করেছেন এবং Quran এবং সুন্নাহর আলোকে জীবন পরিচালনা করার জন্য তারা সিদ্ধান্ত নিয়েছেন। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের যে ভালোবাসা দেখিয়েছেন, সেই ভালোবাসার নজরানা আজকের এই যুগে এসেও আমরা মুসলিমরা সালাত আদায়ে ঘাটতি হতে পারে, সিয়াম পালনে আমাদের ত্রুটি থাকতে পারে, ইসলামী বিধিবিধান পালনে আমাদের ত্রুটি থাকতে পারে, কিন্তু বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কেউ যদি কোনো কটু মন্তব্য করে, তাকে ছাড় দেবার মতো শক্তি আমাদের নাই। তাদের অবশ্যই প্রতিশোধ আমাদের নেবার শক্তি, ইলাহি শক্তি আমাদের রয়েছে ইনশাআল্লাহ।